যদিও কুরবানি প্রথা আদম আলাইহিস সালাম থেকেই জন্ম নিয়েছে, যদিচ কুরবানি প্রথা আদম আলাইহিস সালাম থেকেই চালু রয়েছে, আপনাদের অবগতিতে রয়েছে আদম আলাইহিস সালামের একজন ছেলে একজন মেয়ে একসাথে জন্ম নিত। আগের ছেলে পরের মেয়ে, পরের ছেলে আগের মেয়ে, এইভাবে তিনি বিবাহ দিতেন। কাবিলের সাথে জন্ম নিয়েছিল লিওয়াজা, কাবিলের সাথে জন্ম নিয়েছিল ইকলিমা, আর হাবিলের সাথে জন্ম নিয়েছিল লিওয়াজা। ইকলিমা দেখতে বেশি সুন্দরী ছিল লিওয়াজার চেয়ে। সময়ের গতিতে আদম আলাইহিস সালাম ছেলেদেরকে বিবাহের প্রস্তাব দিলে কাবিল তা প্রত্যাখ্যান করল। কাবিল বলল, আমার সাথে যে মেয়ে জন্ম নিয়েছে আমি তাকে বিবাহ করতে ইচ্ছুক। পরিস্থিতি দেখে আদম আলাইহিস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে, তোমরা দুই ভাই কুরবানি পেশ করো, যার কুরবানি কবুল হবে সেই ইকলিমাকে বিবাহ করবে। পিতার পরামর্শ অনুযায়ী দুই ভাই আল্লাহর দরবারে কুরবানি পেশ করলো। যেহেতু কাবিল জমি চাষ করত, তাই সে কিছু গম আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পেশ করলো। আর হাবিল পশু পালন করত, মর্মে সে একটি মেষ ভেড়া আল্লাহর দরবারে কুরবানি হিসেবে পেশ করলো। তখন কুরবানি কবুলের পদ্ধতি ছিল আকাশ থেকে আগুন এসে জ্বলে যাবে, যার কুরবানি জ্বলে যাবে তার কুরবানি প্রমাণ কবুল হয়েছে বলে প্রমাণ হবে। মর্মে আকাশ থেকে আগুন এসে হাবিলের এই দুম্বা, ছাগল, ভেড়া জ্বলে গেল আর গমগুলি থেকে গেল। এতে কাবিল ক্ষিপ্ত হয়ে গেল। কাবিল তার মান সম্মানের ব্যাপারটি বুঝে এক পর্যায়ে হাবিলকে বলল, দেখো আমি তো নিজেকে খুব অপমান মনে করছি, অপমান ঢাকতে গিয়ে তোমাকে আমি হত্যা করব মনে করছি। আল্লাহ তাআলা বলেন, ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। দুই ভাই যখন কুরবানি পেশ করলো, এক ভাইয়ের কুরবানি কবুল হলো, অপরজনের কুরবানি কবুল হলো না। যা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, হাজার হাজার বছর থেকে মানুষ তা দেখছে। তখন হাবিল বলল, আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে হত্যা করো করো, আমি তোমাকে হত্যা করব না। সময়ের গতিতে এক পর্যায়ে তার মান সম্মান ঢাকতে গিয়ে কাবিল হাবিলকে হত্যা করে ফেলল। কাবিল আসলে ইকলিমাকে বিবাহ করতে পারেনি, সেই জন্য হাবিলকে হত্যা করেছে। মর্মে ইতিহাস সত্য নয়, বরং কাবিল তার মান সম্মান ঢাকতে গিয়ে হাবিলকে হত্যা করেছে, এ কথাই ঠিক।
লাশ পড়ে আছে, কি করতে হবে এটা কাবিলের জানা নাই। কেন? এটাই হলো মাটির উপরে প্রথম মৃত্যু। লাশ কি করতে হবে তার জানা নাই। মর্মে দুটি কাক আসলো, মারামারি করলো, এতে একটা কাক মারা গেল। জীবিত কাকটি গর্ত খুঁড়ে মাটিতে মৃত কাকটিকে পুঁতে দিল। কাবিল বুঝতে পারলো হাবিলকে কি করতে হবে। একটা গর্ত খোঁড়ে কাবিল হাবিলকে মাটিতে পুঁতে দিল। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন তাতে মুসলিম মারা গেলে তার কাফন দাফন জানাজা হবে, আর অমুসলিম মারা গেলে তাকে গর্ত খুঁড়ে মাটিতে পুঁতে দিতে হবে। বুখারী মুসলিমের হাদিসে এসেছে, যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আল্লাহ রাসূল, আপনার চাচা আবু তালেব মারা গেছে। তা আল্লাহ রাসূল বললেন, আচ্ছা ঠিক আছে, আবু তালেবকে নিয়ে যাও, মাঠে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে মাটিতে পুঁতে দাও। তার মানে বিগত দিনে তিনি খুব প্রাণপণে চেষ্টা করেছিলেন। চাচার পাশে দাঁড়িয়ে বলেছিলেন, চাচা আপনি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, বাকিটুকু বিচারের মাঠে আমি দেখে নেব কিভাবে আপনাকে জান্নাতে নিয়ে যাওয়া যায়। তবে লা ইলাহা ইল্লাল্লাহ না বললে আমার কাছে কোনো পথঘাট থাকবে না। পাশে আবু জাহাল ছিল, তারা বলল, শেষকালে ধর্ম পরিবর্তন করবেন, এটা কেমন হয়, আপনার নামে একটা বদনাম থেকে যাবে। তখন আবু তালিব বলল, দেখো ভাতিজা, আমি আমার সিদ্ধান্তের উপরে অটল আছি, আমি আমার দিন পরিবর্তন করব না। এভাবেই তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন। তখন মারা গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী, আমার চাচা আবু তালেবকে মাঠে নিয়ে যাও, গর্ত খোঁড়ো, মাটিতে পুঁতে দাও। অমুসলিম মারা গেলে তাকে শ্মশান ঘাটে ফেলে দিতে হবে, এটা বিধান নয়। অমুসলিম মারা গেলেও তাকে মাটিতে পুঁতে দিতে হবে, এটাই বিধান। মর্মে আগে থেকে এই নীতি চালু আছে, যা বোঝা গেল কাবিল ও হাবিলের ঘটনায়। সম্মানিত মসজিদের মুসল্লি, আমরা বলছিলাম আমাদের কুরবানি ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে সাথে নিয়ে এক এলাকা দিয়ে পার হচ্ছিলেন। সেই এলাকায় স্বামী স্ত্রী পার হতে পারে না। মর্মে ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে বলেছিলেন, দেখো সারা, তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে এটা কে, তাহলে বলি এটা আমার ভাই। আমাকে জিজ্ঞাসা করলে আমি বলে দেবো তুমি আমার বোন। এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, সারা, আমি কিন্তু তোমার বিষয়টি বলে দিয়েছি, তুমি আমার বোন, কাজে তুমি আমাকে মৃত্যু প্রমাণ করো না। অনেক চেষ্টা করার পরে ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে রক্ষা করতে পারলেন না। শেষ পর্যন্ত সারাকে স্বৈরাচারী শাসকের কাছে পাঠিয়ে দেওয়া হলো। যখনই সারা তার ঘরে ঢুকলেন, স্বৈরাচারী শাসক তার সাথে জেনা করবো বলে সে দাঁড়ালো। সারা বলেন, থামেন, আগে অজু হবে, দুই রেখাত সালাত হবে, তারপরে কথা। সারা অজু করলেন, দুই রেখাত সালাত আদায় করলেন, দুই রেখাত সালাত আদায় করে আল্লাহকে বললেন, আল্লাহুম্মা ইন কুনতা তা'লাম আমি আমানতু বিকা ওয়া রাসূলিকা ওয়া হাসানতু ফারজি লিল্লাহ যাওজি। আল্লাহ, তুমি তুমি জেনে থাকো যদি যে আমি তোমাকে বিশ্বাস করি, তোমার নবী ইব্রাহিমকে বিশ্বাস করি। আমি বলি না ইব্রাহিম আমার স্বামী, আমি বলছি ইব্রাহিম নবী, এটা আমি স্বীকৃতি দিচ্ছি, আমি স্বীকৃতি দিচ্ছি তোমাকে, আমি স্বীকৃতি দিচ্ছি ইব্রাহিমকে। আরো আমি বলছি আমার জীবনে কোনোদিন আমি অশ্লীল কাজ করিনি।
যদি আমার জীবনে আমি কোনোদিন অশ্লীল কাজ না করে থাকি, আর তোমার সামনে যদি আমি স্বীকৃতি দিয়ে থাকি তুমি এক অদ্বিতীয় আর ইব্রাহিম তোমার নবী, ফালাতুসাল্লি তালাল কাফেরা, তাহলে নির্জন ঘরে কাফের যেন আমার গায়ে হাত লাগাতে না পারে। কথা বলা শেষই হয়নি, স্বৈরাচারী শাসক অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। সম্মানিত মসজিদের মুসল্লি, পৃথিবীর সকল দিনী বোনদেরকে আমি বলতে চাই, ইব্রাহিম আলাইহিস সালাম ও সারার ঘটনাটি আপনাদের জন্য বিরল ব্যতিক্রম ঘটনা। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারার কত ইমানি শক্তি, সে বলতে চাচ্ছে কথা যদি সত্য হয় যে আমি তোমাকে মানি, তোমার নবী ইব্রাহিমকে মানি, আমার জিন্দেগিতে আমি কোনোদিন জেনা করিনি, এই কথা তিনটা যদি সত্য হয় তাহলে সে যেন আমার গায়ে হাত লাগাতে পারে না, হয় হ্যাঁ না হয় না। তার এটা ইমানি ক্ষমতা। এদেশে একটা বই পাওয়া যায় উপদেশ, ওই উপদেশ বা এক জায়গাতে আছে আল্লাহ ভরসা। জানি না উপদেশ বই পড়েন কিনা, আমি আপনার জন্য লিখেছিলাম, অনীহা পোষণ করেন কি? মানুষের জীবনে বাংলাদেশের মাটিতে সবচেয়ে ব্যতিক্রম প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, এবং জামিয়া সালাফির অধীনে যত বই পুস্তক আছে জাতির উন্নয়নের জন্য জীবন বাজি রেখে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ চেষ্টা চালিয়ে যাচ্ছি। জাতির সামনে একাধিক দিন বলেছি, এদেশের মাটিতে শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, জাতির বাংলা ইংরেজি আরবি উন্নত মানের শিক্ষার একটা ব্যতিক্রম মাধ্যম জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়ার অধীনে অনেক ব্যবস্থাপনা আছে, মাসিক আল ইতিসাম পত্রিকা আছে এবং অনেক বই পুস্তক রয়েছে। তার একটি গুরুত্বপূর্ণ বই হচ্ছে আল উপদেশ। উপদেশের একটা আলোচনা হচ্ছে আল্লাহ ভরসা। আল্লাহ ভরসাতে এই ঘটনাটা দেওয়া আছে, এর নাম হলো আল্লাহ ভরসা। দেখছেন একজন মহিলা মানুষ কিভাবে বলছে, কথা যদি সত্য হয় তাহলে সে যেন আমার গায়ে হাত লাগাতে না পারে, কথা মিথ্যা হলে কোনো কথা নেই। বলার সাথে সাথে সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেছে। তখন সারা বললেন, আল্লাহ এ যদি মারা যায় তাহলে আমি আমার স্বামীর দুইজন মানুষ হত্যা করেছি বলে আটকা পড়ে যাব। আর ও বলল, সারা তুমি একটু আল্লাহর কাছে দোয়া করো, তোমার সাথে আমি অন্যায় করব না। তা আল্লাহ সারা দোয়া করলেন, ও ঠিক হয়ে গেল। আবার সে অন্যায় করার চেষ্টা করলো, আবার দোয়া করতে বললেন, দোয়া করতে বললো স্বৈরাচারী শাসক, সারা দোয়া করলেন, ও ঠিক হয়ে গেল। তিনবার যখন হয়েছে তখন স্বৈরাচারী শাসক বলছে, এই তোমরা কে আছো? তোমরা তো আমার কাছে শয়তানকে পাঠিয়েছে, তো মানুষ নয়, তোমরা একে নিয়ে যাও। মনে রাখবেন, জীবনে যার উপকার করেছেন সে আপনার ক্ষতি করবে, এ কথাই ঠিক, তবে ক্ষতি স্বীকৃতি দিয়ে উপকার করতে হবে, এ কথাও ঠিক। তিন তিনবার দোয়া করে সারা স্বৈরাচারী শাসককে রক্ষা করলেন। শেষ পর্যন্ত স্বৈরাচারী শাসক তাকে বললে, শয়তান, বুঝতে পারেননি মনে হয়। স্বৈরাচারী শাসক বলল, এই তোমরা কে আছো? তোমরা একে শয়তানকে আমার কাছে পাঠিয়েছো কেন? একে নিয়ে যাও। আর শোনো, এর সাথে একটা কাজের মেয়ে দাও যার নাম হাজেরা। তিনি ওখান থেকে বের হয়ে হাজারাকে সাথে নিয়ে গেলেন স্বামীর কাছে। দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাম সলাতে দাঁড়িয়ে আছেন। সলাত শেষে বললেন, স্বৈরাচারী শাসক তার উদ্দেশ্য সফল হতে পারেনি, আল্লাহ তার উদ্দেশ্যকে ধ্বংস করেছে এবং স্বৈরাচারী শাসক একটা কাজের মেয়ের সাথে দিয়েছে যার নাম হাজেরা। ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী সারা ও কাজের মেয়ে হাজেরা এখানে স্বদেশ চললেন। এক পর্যায়ে সারা বললেন, হাজেরা, আমাদের কোনো ছেলে মেয়ে নেই, তুমি আমার স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হও যদি কোনো ছেলে মেয়ে হয়। হাজেরা বললেন, আপা যা আছি ভালো আছি, বিবাহ বন্ধনে আবদ্ধ আবদ্ধ হলে আমার আর আপনার মধ্যে ভালোবাসায় ফাটাল ফাটবে, এটা আমি চাই না। বারবার বলার কারণে এক পর্যায়ে হাজেরা